সিলেটে, কক্সবাজার দুইটা বিভাগে মানুষ সীমাহীন দুর্ভোগের ভিতরে আছে। অনেকে ছাদের উপরে আছে, অনেকে গাছের উপরে উঠে বসে চড়ে বসে আছে, অনেকে কে কোথায় আছে হেলিকপ্টার দিয়ে উদ্ধার করেও তাদেরকে সবাইকে এখনো উদ্ধার করে শেষ করা যাচ্ছে না। গোটা জমিনটা পানির মধ্যে নিমজ্জিত, ঘর বাড়ি সব ডুবে গেছে, থাকার জায়গাটা পর্যন্ত নাই, মাথা গুজার জায়গাটা পর্যন্ত নাই। এ সময় কি আমরা আমাদের ভাইয়ের জন্য দাঁড়াবো না? দাঁড়াবো না? গত জুমাই তো আমরা বলেছি যে নফল ইবাদতের ভিতরে সব চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে মানুষের সেবা করা। আর এই মুহূর্তে আমার ভাইরা যখন বিপদে আছে, তখন তো আমাদের জন্য এটা আরো বেশি দায়িত্বের মধ্যে এসে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, পুণ্য কাজের ব্যাপারে, তাকওয়ার ব্যাপারে তোমরা একজন আরেকজনকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, কোনো পাপের ব্যাপারে, সীমা লঙ্ঘনের ব্যাপারে কাউকে কোনো সাহায্য নয়। পুণ্যের ব্যাপারে সাহায্যে এগিয়ে যাওয়াটাই মুমিনের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বাহ ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহর কোরআন বলছে, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা তাদের মালগুলো ব্যয় করে, তাদের ব্যয়ের দৃষ্টান্ত, দানের দৃষ্টান্ত হচ্ছে কামাসালি হাব্বাতিন, একটি বীজের মতো। একটি বীজ থেকে যেমন চারা হয়, ফাআমবাতাত সাবআ সানাবিল, সেই চারা থেকে 7টি শীষ হয়। কয়টি শীষ বলেন? একটি ধান থেকে চারা হয় একটা, শীষ হয় কয়টা? ফি কুল্লি সুম্বুলাতিন মিআতু হাব্বাহ, আর প্রত্যেকটা শীষে থাকে 100 করে ডানা।
তাহলে একটা ধান, কয়টা ধান? একটা ধান থেকে 7টা শীষ হয়। 7টা শীষে 100 করে যদি দানা থাকে তাহলে ধান হয়ে যায় 700। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রাস্তায় যারা দান করে তাদের দৃষ্টান্ত ওই ধানের মতো। সুবহানাল্লাহ বলি। আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ বলেন, আমি যা যখন চাই আমি এমনি করে আরো বাড়িয়ে দেই। আল্লাহু ওয়াসিউন আলিম, আমি প্রশস্ত, আমি সীমাহীন, আমি মহাজ্ঞানী। এ মানুষ, তুমি মনে করো না আল্লাহর রাস্তায় দান করলে তোমার মাল কমে যাবে, বরং আল্লাহর রাস্তায় দান করলে আমি এমনি করে তোমার মালগুলোকে বাড়িয়ে দেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাখী ও হাবিবুল্লাহ, দাতা যে সে আল্লাহর বন্ধু। বলেন কার বন্ধু? করিবুম মিনাল জান্নাত, দাতা ব্যক্তি জান্নাতের কাছে থাকে। সুবহানাল্লাহ। বাইদুম মিনান নার, দাতা ব্যক্তি জাহান্নাম থেকে দূরে থাকে। আমরা দান করব ইনশাআল্লাহ বলি, আমরা দান করব সাধ্য মতো। দানের ব্যাপারে আমাদেরকে একটু আপনাদের বলতে চাই, কোরআনে অনেক কথা আছে, আমি ওইদিকে আজকে আর গেলাম না, আমি শুধু এটুকুই বলতে চাই, এই যে 10 টাকা দান করলাম, 5 টাকা দান করলাম, 2 টাকা দান করলাম, তাও সেরা নোট আছে না নাই? যেটা চলে না সেটা দান। আল্লাহ তাআলা কিন্তু এই কথা কোরআন কারীমে বলেছেন, ওয়ালা তায়াম্মামুল খাবিসা, তোমরা যখন দান করবে তখন দেখে দেখে মন্দটা দান করো না, তোমাদেরকেও যদি ওটা দেওয়া হতো চোখ বন্ধ না করে তোমরা নিতে না। আল্লাহ কোরআনে এটাই বলছে সূরা বাকারার ভিতরে। কাজে দান করার সময় 2 টাকার সেরা নোট, 5 টাকা, 10 টাকা, ও দিলে না দিলে আমার পকেট টেরই পায় না। এমন ভাবে যেন আমরা দান না করি। আমার ভাই আজকে বিপদে পড়েছে, আমার ভাই, আমার বোন, আমার কচিকাঁচা শিশুরা আজকে বিপদের ভিতরে আছে, সেখানে এমন ভাবে আমরা দান করতে চাই যেন আমার পকেট একটু টের পায়। ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলি। দান করবেন কোথায় এটাও ভালো করে জানা দরকার, তাই না ভাই? আমরা যাদের উপরে বিশ্বাস আছে, যাদের উপরে কি আছে বিশ্বাস আছে, তাদের মাধ্যমে আমরা দান করব। কেমন? আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে দান করতে পারি। আমার শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, তার ব্যাপারে কি আপনাদের কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? আমরা ইসলামী সংগঠনগুলোর মাধ্যমে দান করতে পারি।
যে ইসলামী সংগঠনের ভাইদেরকে আমরা চিনি, যাদের উপরে আমার কি আছে, বিশ্বাস আছে, আস্থা আছে, আমার চারপাশে যারা এর সাথে জড়িত তারা কেমন মানুষ আমরা তো জানি, তাদেরকে যাদেরকে বিশ্বাস হয় তাদের মাধ্যমে আমরা দান করতে পারি। আমরা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠাতে পারি। আপনি সচেতন মানুষ হলে পরে আপনি খবর নেন শায়েখ আহমদুল্লাহর অ্যাকাউন্ট কোনটি, আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের অ্যাকাউন্ট কোনটি, চরমোনাইর পীর সাহেবের অ্যাকাউন্ট কোনটি, হেফাজতের অ্যাকাউন্ট কোনটি, আলেমদের সংগঠনের অ্যাকাউন্ট কোনটি, মামুনুল হকের অ্যাকাউন্ট কোনটি, মামুনুল হকের মানে তাদের সংগঠনের। এগুলো আপনারা খবর নিয়ে ডিরেক্ট সেই সমস্ত লাইনে আপনারা প্রপার চ্যানেলে 1000, 2000, 5000, 10,000, 20,000, সাধ্যমতো 50,000, 1 লক্ষ টাকা আমরা ইচ্ছে মতো পাঠাবো ইনশাল্লাহ। বলি আমরা সবাই যেন চিন্তা করি আমাদের একটু পকেট যেন টের পায়। আমরা যারা চাকরিজীবী আমরা চিন্তা করি কমপক্ষে যেন আমার একদিনের বেতন, কি একদিনের বেতনটা আমি বন্যার্তদের জন্য উৎসর্গ করব ইনশাআল্লাহ। ওরা আমাদেরকে দমাতে চাইলেও আমরা দমে যাব না ইনশাআল্লাহ। আমরা পৃথিবীকে যেহেতু নেতৃত্ব দিতে চাই, আমরা মানবতার কল্যাণে আরো এগিয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।